নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। এত বৃষ্টি হয়েছে, কাদা, তাই হাঁটতেই পারছি না। আজকে মিষ্টি কুমড়োর ডগা, বেগুন আর মুসুর ডাল দিয়ে দারুণ স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। মিষ্টি কুমড়োর ডগাগুলো নিয়ে এলাম, পরে কাটবো, আগে মুসুর ডালটা বসিয়ে দিই। উনুন জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবারে হাঁড়ির মধ্যে জল দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এখানে আমি দুই কাপ মতো মুসুর ডাল নিয়েছি। ডালটা পরিষ্কার করে ধুয়ে তারপর হাঁড়ির মধ্যে দেবো। ডালটা দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি বাকি কাজগুলো সব করে নিচ্ছি। প্রথমে কয়েকটা বেগুন কেটে নিচ্ছি। বেগুনটা কেটে নিলাম, একবার ধুয়ে উঠিয়ে নিচ্ছি। এবার মিষ্টি কুমড়োর ডগাগুলো কেটে নিচ্ছি। শুধু ডগাগুলোই নেব না, পাতাগুলো খুব কচি, পাতাগুলোও নেব। পাতাগুলো খুবই কচি, তো ছোট পাতাগুলো এরকম গোটা গোটাই দিয়ে দিচ্ছি, আর যে পাতাগুলো একটু বড় সেগুলো হাত দিয়ে এরকম করে ছিঁড়ে দেবো। মিষ্টি কুমড়োর ডগা পাতাগুলো কেটে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নেব।
সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আরেকটা উনুন জ্বালিয়ে নেব। এই উনুনটা কয়েকদিন আগেই আমি বানিয়েছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন দেখে। তো এই উনুনেই আজকে রান্না করব। উনুনটা খুবই সুন্দর ছিল, আসলে এক নাগাড়ে কয়েকদিন থেকে বৃষ্টি চলছে, তো ওপরটা অনেকটা নষ্ট হয়ে গেছে। আর একটা উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেবো সর্ষের তেল। এই দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালের উপরে ডাটা পাতা দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে হলুদ লবণ মাখিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজার এই তেলের উপরে আর একটু তেল দিয়ে দিচ্ছি। বেগুনটা ভেজে নামিয়ে নিয়েছি। এদিকে ডাল আর ডাটাটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ফোড়ন দেব। এই দেখুন ডাটাগুলো একেবারে নরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দেবো তিন চারটে শুকনো লঙ্কা, হাফ চামচ মতো কালো জিরা। এর উপরে দেবো কুচি করে কেটে রাখা রসুন। একটু নাড়িয়ে নিলাম। এর উপরে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর উপরে সামান্য একটু হলুদ দেবো। এর উপরে ডালটা দেবো।
ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি এবারে। ডাল, মিষ্টি কুমড়োর ডগা পাতা আগে থেকেই সেদ্ধ করা ছিল, আর বেগুনটা ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ রান্নাটা বাকি নেই, দুই তিন মিনিট রান্না করে নামিয়ে নিচ্ছি। সবজি দিয়ে ডাল একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সবজি ডালটা আমি একটু পাতলা পাতলা মতনই করেছি, তবে আপনারা যদি ঘন পছন্দ করেন আর একটু ঘন করতে পারেন। খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে, আর এটা খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।